হ্যালো এভরিওয়ান, আজ আমি বহু গুণ সম্পন্ন আমলকির চাটনি বানিয়েছি। আর এইভাবে চাটনিটা বানিয়ে রাখলে এই যদি আমাদের খাওয়া হয় প্রতিদিন একটু করে, তাহলে গ্যাস অম্বল থেকেও অনেকটা রেহাই পাওয়া যায়। তো এই চাটনিটা আমি কিভাবে বানালাম চলুন দেখে নিই। এর জন্য আমি পাঁচশো আমলকি নিয়েছি। আমলকিগুলো জল দিয়ে খুব ভালো করে ধুয়ে জল থেকে তুলে নিয়েছি। এবারে ওভেনে একটা কড়াইয়ে বেশ করে জল দিয়ে আমি গরম করতে দিয়েছি। জলটা গরম হয়ে এলে এতে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবারে জলটা একটু যখন ফুটে আসছে তখন আমি এতে ধুয়ে রাখা আমলকিগুলো দিয়ে দিলাম। এবারে এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এরকমভাবে ফুটতে ফুটতে যখন দেখব আমলকির কালারগুলো চেঞ্জ হয়ে গেছে আর এইরকমভাবে এর পার্টগুলো খুলে খুলে আসছে, তখন এটা কড়াইটা আমি ওভেন থেকে নামিয়ে এই ওভেনে আবার বসিয়ে দিচ্ছি একটা তড়কা প্যান। তো আপনারা কড়াইও বসিয়ে দিতে পারেন। এবারে এই প্যানটা একটু গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম দু চামচ গোটা ধনে, দু চামচ মৌরি আর দেড় চামচ মতো দিলাম গোটা জিরে আর এক চামচ সর্ষে, কালো সর্ষে আর তিনটে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে লো ফ্লেমে এগুলোকে আমি ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে ওভেনটা অফ করে আমি ভাজা মশলাগুলো নামিয়ে নিলাম। আর এইদিকে এই যে আমলকিগুলো সেদ্ধ করেছিলাম এগুলো একটা বাটির মধ্যে জল থেকে তুলে রেখেছি। এবারে এই মশলাগুলো একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিলাম গোটা ভাজা মশলাগুলো। তারপরে আমি মিক্সিতে ঘুরিয়ে এগুলো একটা পাউডার বানিয়ে নিয়েছি। তো এরকম একটা পাউডার বানিয়ে নিলাম। এদিকে এই হাত দেওয়া যাচ্ছে, আমলকিগুলো সেরকম ঠান্ডা হয়ে গেছে। এবার এই যে এরকমভাবে খুব সহজে এই বীজটা ছাড়ানো যাচ্ছে, মানে পাটগুলো খুলে যাচ্ছে আর এই বীজটা ভেতর থেকে বেরিয়ে আসছে। তো সবগুলো থেকেই আমি আমলকির বীজগুলো বের করে দিচ্ছি আর এই পাটগুলো আলাদা আলাদা করে খুলে দিচ্ছি। তো এরকমভাবে সবগুলোই আমি বীজগুলো ফেলে দিলাম। এবারে আবারও ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম করে এতে দিয়ে দিচ্ছি দেড় থেকে দুই চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে আর দুই থেকে তিন পিঞ্চ হিং। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আর যে বীজ ছাড়ানো সেদ্ধ করা আমলকিগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এবারে এই আমলকিগুলোকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। এই হাফ চামচ লবণ আর হলুদের গুঁড়ো দেওয়ার পরে এই হলুদের গুঁড়ো লবণটাকে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। হলুদের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের গুড়ের দুটো বল দিলাম। এবারে দুটো বল দিলাম আর দিয়ে দিলাম পাঁচ থেকে ছয় চামচ চিনি। এইরকমভাবে গুড় আর চিনির মিক্স করে যদি বানানো হয় দারুণ লাগে খেতে। তো এবারে গুড় আর চিনিটাকে নাড়াচাড়া করে আমলকির মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো এরকমভাবে মেশাতে মেশাতে আমার মনে হলো যে আরেকটু গুড় লাগবে, তাই আমি আরেকটা গুড়ের বল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো আমি টোটাল তিনটে মিডিয়াম সাইজের গুড়ের বল দিলাম আর পাঁচ থেকে ছয় চামচ চিনি দিয়েছি। কারণ আমলকিগুলো একটু কষা হয়, তাতে এরকমভাবে যদি একটু গুড় বা মিষ্টিটা বেশি দেওয়া হয় তাহলে এই কষা ভাবটা অনেকটা কেটে যায়।
তো এরকমভাবে বানালে আমলকিটা একটুও কষা লাগে না। তো গুড় আর চিনি ভালো মতো মিশে যাওয়ার পরে আমি এতে অ্যাড করে দিলাম ভেজে রাখা গুঁড়ো করে রাখা মশলাগুলো, আর দিয়ে দিলাম এক চামচের কাছাকাছি জোয়ান, আর ছ চামচ মতো দিলাম চাট মশলা, আর এক চামচের কাছাকাছি বিট লবণ দিলাম। তারপরে সব কিছুকে ভালো মতো এরকমভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি আমলকির চাটনি। আর এতে কষা ভাব একটুও থাকে না। আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আর এটা মানে পাঁচ থেকে ছ মাসও ভালো থাকে, ফ্রিজে রেখে দিতে হবে। তো আমি ওভেনটা অফ করে নিয়েছি, এটা ঠান্ডা হয়ে গেলে একটা কন্টেনারে রেখে দেবো। Please please do like, comment, share and subscribe to my channel. Thank you so much.